এই যে এইটা যাচ্ছে নেক্সট কালেকশন, খুব সুন্দর। হ্যাঁ
এটাও দেখাবো, ডুপ্লিকেটটাও দেখাবো।
ঠিক আছে, পার ইয়েলোর ওপর যাচ্ছে, খুব ঠিক আছে। এইটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশনটা, ঠিক আছে। হাজার খুব মঙ্গলাহাটের জামদানি কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, অনেকদিন বাদে দাদার কালেকশন শেয়ার করছি। তো এটা দেখতে পাচ্ছ মঙ্গলাহাটের জামদানি কালেকশন যাচ্ছে। ফার্স্ট কালেকশন আজকের ভিডিও সেলফের ওপর যাচ্ছে, পুরো অল ওভার একটা অরেঞ্জ শেডের ওপর। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটাকে কি বলবো, গোল্ডেন জারি ওয়ার্ক, তাই তো? গোল্ডেন জারি ওয়ার্ক যাচ্ছে, ওটা আঁচল পোর্শন, আর এটা পুরো অল ওভার, এটা পুরো অল ওভার যাবে কিন্তু। হ্যাঁ, দাম বলবে দাদা পনেরোশো পঞ্চাশ। আর আমি বারবার বলবো, তোমরা যে যেটাই কিনছো না কেন, তোমরা যেরকম পে করবে সেরকম জিনিস কিন্তু পারচেস করবে। এটা যাচ্ছে পনেরোশো পঞ্চাশের মধ্যে soft Jamdani, semi hard Jamdani, sorry soft বলছি, সেমি হার্ড জামদানি যাচ্ছে। এটার মধ্যেই যাচ্ছে কিন্তু বটল গ্রিন কালারের ওপর একটা, এটাও সেলফের ওপর যাচ্ছে, কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ ধরছি, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছ তোমরা, এটা আঁচল পোর্শনটা গেল, আর এইটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাবে। হ্যাঁ ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু যাচ্ছে। এখানে কিন্তু এই দাদার কাছে কিন্তু তোমরা কম দামের মধ্যেও পেয়ে যাবে। আমি তো তোমাদেরকে একটু ভালো কালেকশনস গুলোই শেয়ার করি, তাই না? এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর, বাহ, আসলে ফ্যানটা চলছে তো খুব সুন্দর। ঠিক আছে, ফ্যানটা চলছে তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে। পাড়ের পোর্শনটা দেখাই। এগুলো আড়াইশো করে বললে দাদা?
না না, আড়াইশো টাকা, দুশো টাকা, দুশো।
ও এগুলো আড়াইশো করে যাচ্ছে, ও সরি দুশো টাকা করে যাচ্ছে। তোমরা পেয়ে যাবে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু দাদার যাচ্ছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারো। এরপরে নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ এইভাবে দেখাও তাহলে সুবিধা হয়। দাও এদিকে দাও, বাস। ফ্যানটা বন্ধ করলে নিলে কি সুবিধা হবে আপনার?
সুবিধা আমার হবে, তাহলে সব ঘামিয়ে যাবে, সব ঘাম।
হ্যাঁ সেটাই, যা গরম পড়েছে।
এগুলো কালার এগুলো আছে।
এগুলো কিন্তু কালার অপশনস গেল। দাদা পিঙ্কটা খুলে দেখান একটা, একটু গোলাপি দেখি কিরকম লাগে। এই যে দেখতে পাচ্ছ রেডটা কি ভালো লাগছে জামদানিটা। আর এগুলো কিন্তু একদমই কমফোর্টেবল পরলে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কি জিনিস এগুলো। এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা।
এই একই জিনিস কম পয়সা এখন বেরিয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ
এটাও দেখাবো, ডুপ্লিকেটটাও দেখাবো,
মানে এই সেম জিনিসই একটু কম দামের মধ্যে বেরিয়েছে, সেগুলো মানে সাথে পার্থক্য করলে তোমরা বুঝতে পারবে যে এই জিনিসটা কি যাচ্ছে। এরপর নেক্সট, আচ্ছা এরপরে নেক্সট যাচ্ছে
পুরোটাই আলাদা আছে।
এটা একটা জাম কালারের ওপর যাচ্ছে, মানে ওয়াইন কালার যেটাকে আমরা বলে থাকি। এগুলোর দাম কি পনেরোশো পঞ্চাশ? এগুলো কিন্তু প্রত্যেক কটাই পনেরোশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে। আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে। বা এখানটা হাওয়া লাগছে, কি ভালো লাগছে এখানটা। এখানে কিন্তু প্রচুর জামদানি কালেকশন তোমরা আসলে পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে নেক্সট তোমাদেরকে দেখাবো, ভ্যারাইটি প্রচুর আছে। আমি তো মঙ্গলাহাটের স্টল নাম্বারটা তোমাদেরকে দেখাই, ছয়ের এক। মঙ্গলাহাটের স্টল নাম্বারটা যাচ্ছে কিন্তু ছয়ের এক। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, খুব সুন্দর। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, এইরকম টাইপের যাবে কিন্তু পুরো অল ওভার বডিটাতে। হ্যাঁ, হুম, বাহ, এটাও কিন্তু কালার অপশনস যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, হ্যান্ডলুম এখানটা আছে, এটা আছে।
এটার মধ্যে কালার যাচ্ছে, এগুলো কালার প্রচুর প্রচুর পেয়ে যাবে তোমরা। দাম বলেছো?
আর এগারোশো টাকা, চারশো চারশো চারশো।
এগারোশো টাকা দাম যাচ্ছে মাত্র। হ্যাঁ,
ও রানী এক কালার আছে তো? এই অনুদা, রানীটা দেখাও।
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, হাজার পঞ্চাশ, তাই তো? খুব সুন্দর। এগুলো হচ্ছে কালার অপশন। বাহ, এতগুলো কালার অপশন। কার দাদা এই শাড়িটা খুলে দেখাবেন কালারটা? এই এতগুলো একটার?
সবই এই ধরনের কালার,
হ্যাঁ, উনিশ বিশ, তবুও প্রচুর কালার অপশন পাবে।
ডিজাইন উনিশ পিস আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু তিনটে ডিজাইনের উপর আছে, একই দাম এক।
দাম সেম, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেক কটাই সেমি হার্ডের ওপর যাচ্ছে, মানে তোমরা গরমে পরলে কোনো প্রবলেমই হবে না, হাত দিলে বুঝতে পারবে জিনিসটা কি রয়েছে। এরপরে নেক্সট একটা মেরুন দেখাই তোমাদেরকে। বাহ, কালারটাও সুন্দর। ঠিক আছে,
হলুদের মধ্যে কিছু দেখাবো?
দেখো, বাহ, এটা দেখো, এটা দুটো কালারের ওপর যাচ্ছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাদা, ধরো। হুম, ঠিক আছে।
এই ধরনেরই একটা নতুন এসছে, একশো টাকা কম হবে।
হুম
এটা পার আর কুচি আছে না, এগুলো এসছে, এগুলো দেখানো হয়নি।
ঠিক আছে।
এটা কুচিটা হবে রানি হয়ে যাবে, আঁচলটা রানি হয়ে যাবে, এটা কুচিটা রানি হয়ে যাবে,
ও আচ্ছা, আঁচলটা রানী আর কুচিটা রানী। ও পাটলি পাল্লু টাইপের, হ্যাঁ পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে।
কুচি আছে পার।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
এগুলোর দাম তো না, এটার না, এগুলো হচ্ছে যে কুচি আঁচলটা দেখালাম আমি, হ্যাঁ কুচি আঁচলটা কালার এগুলো প্রথম, এগুলো দেখানো হয়নি, এগুলো ফার্স্ট এসছে নশো পঞ্চাশের আছে।
কালার অপশন যাচ্ছে। ও কুচি, সরি কুচি আঁচলটার কালার, যেটা নাকি পাটলি পাল্লু বললাম সেটার। ও এগুলো নশো পঞ্চাশের ফার্স্ট এসছে, দেখানো হয়নি তাই দেখানো হচ্ছে।
এগুলো আগে অনেক আগে এগুলো কুচি আঁচলগুলো এরকম করে করা হয়েছে।
হুম
এই ধরনের দশটা কালার আছে।
পাটলি পাল্লুর মধ্যে এই দশটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ এই দশটা কালার এগুলো হবে। এগুলো একদম নতুন ডিজাইন।
আচ্ছা, দাদা কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো যারা নাকি অনলাইনে দিতে চাইছো। এছাড়াও যেন হাটে নিতে, হ্যাঁ দেখাও, হাটে এসে নিতে চাইছো যারা, তারা তো নিতেই পারবে। এই যে দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে কিন্তু গ্রিনের ওপর পিঙ্ক কম্বিনেশনে পাটলি পাল্লু ডিজাইনে। হ্যাঁ মানে আঁচল আর কুচিটা সেম কালার হবে। বাহ,
পাটটা হবে
পাড় পাড়ও সেম কালার। হুম
আঁচল কুচি আঁচল।
ঠিক আছে, ঠিক আছে, কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এরপরে নেক্সট।
যে আপনাদের তেরোশো পঞ্চাশের ওটা দেখিয়েছিলাম, এটা নশো টাকা দেখিয়ে দেবো,
হুম আচ্ছা, তেরোশো পঞ্চাশের একটা দেখানো হয়েছে, এটা নশো পঞ্চাশ।
এটা নশো টাকা, একই জিনিস।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, খুব সুন্দর যাচ্ছে এগুলো। দেখি ভরবেন। ঠিক আছে, এগুলো কত বলে? নশো পঞ্চাশ। ধরো দাদা, আমি দেখাচ্ছি তো। হুম আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন নশো পঞ্চাশের মধ্যে। ঠিক আছে, আর এগুলো ডুয়েল টোন এফেক্টের মধ্যে যাচ্ছে।
পাও, এটা পুরো হোয়াইটের ওপর যাচ্ছে, পুরো অল ওভার দেখতে পাচ্ছ জামদানিটা সাদা, সিলভার এবং কিন্তু গোল্ডেন জারি ওয়ার্কের ওপর যাচ্ছে। আমি একটু সামনে থেকে দেখাই, এই যে সিলভার আর এই যে গোল্ডেন জারি ওয়ার্কের ওপর যাচ্ছে।
কালো দেখিয়ে দেবো এটা।
হুম আচ্ছা, আমি স্টল নাম্বারটা আরো একবার বলছি, ছয়ের এক, সিক্স বাই ওয়ান। এছাড়াও কিন্তু মঙ্গলাহাটের শ্রীশ্যাম মার্কেটে আসলে দাদাকে ফোন করলে কিন্তু উনি বলে দেবেন। খান্নাতেও কিন্তু তোমরা দাদাকে পেয়ে যাবে, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, ঠিক আছে। আগেরটা তো সিলভার আর গোল্ডেন ছিল, এটা কপার আর গোল্ডেনের ওপর যাচ্ছে। ওখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর অপশনস রয়েছে, সফট জামদানিরও প্রচুর কালেকশনস রয়েছে। বাহ, এটাও সুন্দর। দাদা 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 ধরুন, আমি তো দেখাবো। আচ্ছা, এইটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশনটা, ঠিক আছে। হাট খোলা থাকে কটা পর্যন্ত দাদা?
এখন আছে সাড়ে তিনটা।
সাড়ে চারটে পর্যন্ত না? চারটে। এখানে হাটে যা ভিড় দেখছি এখনো। এই যে এইটা যাচ্ছে নেক্সট কালেকশন, খুব সুন্দর। এটা পুরো অল ওভার এরকমই যাবে, ঠিক আছে। এটাও নশো পঞ্চাশ দাদা?
নশো
ও সরি, এটা নশো টাকা যাচ্ছে। দেখো কত সুন্দর কাজগুলো।
কালার তো আছে,
হ্যাঁ দেখো, কালার অপশন দেখিয়ে দাও। এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে।
কালার অপশন আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেক কটা যাচ্ছে কালার অপশন, ঠিক আছে। আজকের ভিডিওর লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। অনেক শাড়ি দেখিয়েছি, এছাড়াও কিন্তু শাড়ি আরও দেখতে পারবে তোমরা, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটার দাম কি?
আটশো
আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র।
আগে নশো টাকা, এখন আটশো,
নশো কুড়ি টাকা ছিল, নশো টাকা, এখন আটশো পঞ্চাশ।
নশো টাকা।
পাও, এটা কিন্তু লেমন ইয়েলোর ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ জারির ওয়ার্কগুলো কত সুন্দর যাচ্ছে, দুরকম কিন্তু কন্ট্রাস্টে, মানে দুরকম কিন্তু কালারে যাচ্ছে। এটার মধ্যে আমি তোমাদেরকে অপশনস দেখাবো আরও, এটার মধ্যে কালার অপশনস প্রচুর রয়েছে।
ঠিক আছে ভাই, এবার ওপর দাদা, এবার প্রত্যেকে কালার দেখিয়ে দিন আপনি। স্টল নাম্বারটা হচ্ছে ছয়ের এক। বাহ, এগুলো কিন্তু পুরো কালার অপশন যাচ্ছে। হ্যাঁ আচ্ছা দাদা, আমার আর হাত নেই, ধরতে পারবে না, পড়ে গেলে। এই যে যাচ্ছে পুরো কালার অপশন। আচ্ছা, স্টল নাম্বারটা হচ্ছে ছয়ের এক। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু দাদার যাচ্ছে, তোমরা কিন্তু নিজেদের কন্ট্যাক্ট করতে পারো।